পরশুরামে বন্যা পরবর্তী সময়ে পানিবাহিত রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়া মানুষের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। উনিশে সেপ্টেম্বর সকালে পরশুরাম পাইলট হাই স্কুল মাঠে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল খায়ের লিটনের সার্বিক তত্ত্বাবধানে টিকে ঢাকা এর পরিচালনায় এই মেডিকেল ক্যাম্প পরিচালিত হয়। সকালে ফ্রি মেডিকেল ক্যাম্প পরিদর্শন করেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য পরশুরাম পৌরসভার সাবেক মেয়র আবু তালেব, উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল হালিম মানিক, সদস্য সচিব ইব্রাহিম খলিল মনি, পৌর বিএনপির আহ্বায়ক কাজী ইউসুফ মাহফুজ। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল আলিম মাকসুদ, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম, উপজেলা যুবদলের আহ্বায়ক শামসুল আলম শাকিল, যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম জহির, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক নুরুল আফসার চৌধুরী কমল, যুবদল নেতা আদিল মজুমদার, মিসফাকুস সামাদ রনি প্রমুখ। মেডিকেল ক্যাম্পে দেশ ও বিদেশের অভিজ্ঞ ডাক্তারগণ চিকিৎসা ও বিনামূল্যে ওষুধ প্রদান করবেন। মেডিকেল ক্যাম্প পরিচালনায় সার্বিক সহযোগিতায় Friends Unity Blood Donor Club.
যে মেডিকেল ক্যাম্প হচ্ছে টিকে ঢাকার পক্ষ থেকে এখানে করছে, আর Friends Unity Blood Donation Group থেকে এটা আপনার সার্বিক সহযোগিতা করা হচ্ছে। আজকে যে মহতি আয়োজন এই বন্যার্ত এলাকায় যে স্বাস্থ্য ক্যাম্প করছে, সেজন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে এখানে উপস্থিত আছে উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল হালিম, উপজেলা বিএনপির সদস্য সচিব ইব্রাহিম খলিল মনি এবং পৌর বিএনপির আহ্বায়ক কাজী ইউসুফ মাহফুজ সহ আমাদের নেতৃবৃন্দরা আছেন, সাংবাদিকবৃন্দ আছেন এবং এলাকার যে সমস্ত রুগীরা এখানে আজকে স্বাস্থ্যসেবা পাচ্ছেন সবাইকে আমরা দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। বিশেষ করে টিকে ঢাকা যারা এখানে কষ্ট স্বীকার করে এসেছে, এখানে ফরেনাররা আছে, বিদেশি ডাক্তাররা আছে এবং বিদেশি সংস্থার উদ্যোগে এই ক্যাম্প এখানে আজকে পরশুরামে করা হবে। এবং আপনার এখানে চারজন বিশেষজ্ঞ ডাক্তার আছে, সহকারী ডাক্তার আছে এবং ফ্রেন্ডস ইউনিটি ব্লাড গ্রুপ থেকে তারা এখানে স্বাস্থ্যসেবায় সার্বিক সহযোগিতা করে যাচ্ছে। আমরা দলের পক্ষ থেকে এই ক্যাম্পের সার্বিক সফলতা কামনা করি এবং সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। টিকে ঢাকা কর্তৃক এটা একটা সংস্থা, সংস্থা, এটা আপনারা জানেন। বিশ তারিখ থেকে গত বিশ তারিখে আমাদের এলাকা বন্যা কবলিত, অসংখ্য মানুষ পানিবন্দী ছিল, ঘর হারা, বিভিন্ন জন ক্ষতিগ্রস্ত ছিল। সেই বন্যার পানির কারণে অনেকজন অসুস্থ, পানিবাহী রোগ, জ্বর, সর্দি, খাসি সহ এবং মাতৃকালীন সমস্যা সহ অনেকজন রোগে আক্রান্ত হয়েছিল। একটা সংস্থা ওনারা বলেছেন, আমরা ওদেরকে সার্বিক সহযোগিতা করছি। আমরা আশা করব ওনাদের মাধ্যমে এলাকার যারা অসুস্থ রোগী ওনারা সেবা প্রদান করবেন। আমরা আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে এবং ফ্রেন্ডস ইউনিট ক্লাবের পক্ষ থেকে ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাই যে বন্যা কবলিত এলাকায় এসে শিশু, নারী, বৃদ্ধ সহ যাদেরকে ওনারা চিকিৎসা দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করবো আগামীতে ওনারা যেন আরও ব্যাপক আয়োজনের মধ্য দিয়ে আমাদের পরশুরাম আরও ভালোভাবে যেন আরও বিভিন্ন ভালোভাবে আরও যেন সেবা করতে পারে, সেই আশাবাদ রেখে আমি আমার এই বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।